হ্যালো, আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুগণ। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সে বিষয়টা হচ্ছে, এখানে প্রিয় ভাই একজন এখানে বসা, তো উনি বিগত কয়েকদিন যাবত ড্রাইভিং করে আসছেন।
এখ লাগাও। দিও।
তবে আজকে উনি যে কয়েকদিনই ড্রাইভিং করছেন, মেবি আপনার ক্লাস সাত আটটা হবে সম্ভবত, দুই একটা কম বেশ হতে পারে। তো যাই হোক, আজকে এই জিনিসটাই আপনাদেরকে আমি বলতে চাই, আমরা ছয় থেকে সাতটা ক্লাসের পরে কতটুকু অভিজ্ঞতা অর্জন করে একটি ছাত্র বা একটি যারা ড্রাইভিং প্রশিক্ষণ নেন, হুম তো ওনারা কতটুকু অভিজ্ঞতা অর্জন করতে পারেন সেই বিষয়টা আজকে একটু সবার কাছে আমি প্রকাশ করতে চাই।
এখ লাগাও। দিও। দিও।
তো উনি কিন্তু আবার সাইকেল এবং কি গাড়ি এবং কি সিএনজি যে কোনো মোটর জানি মানে উনি চালাননি।
ডাইন চাপাইয়া।
তো আজকে কতটুকু পারে সেটা দেখব। ওনার হাতে আমি এই যে আমাদের গিয়ার লিভারটা দেখতে পাচ্ছেন, তো গিয়ার লিভারটা কিভাবে লাগায়, হ্যাঁ গিয়ার লিভারটা লাগানোর কি সিস্টেমটা, যেমন আমরা একে একে ফালালাম, হ্যাঁ দুইয়ে লাগালাম, তারপরে তিনে, তারপরে চার, তারপরে ব্যাক গিয়ার, মানে এগুলা <clears throat> সবগুলাই আমরা প্রশিক্ষণ দিয়ে থাকি কন্টিনিউ শুরু থেকে।
এখ লাগাও। দিও।
তো আজকে আপনার যে নামটাকে একটু যদি বলেন, আর কোন উদ্দেশ্যে ড্রাইভিংটা শিখবেন একটু যদি সবার উদ্দেশ্যে বলেন, মানে কেন আসছেন, মানে কি উদ্দেশ্যে, বাহিরে যাওয়ার উদ্দেশ্যে ড্রাইভিং শিখে, নাকি দেশের গাড়ি কিনে চালানোর উদ্দেশ্যে, নাকি প্রাইভেট নিজের ব্যবহারের জন্য উদ্দেশ্যে, মানে উদ্দেশ্যটা কি একটু যদি বলেন।
এখ লাগাও। দিও। দিও। ডাইন চাপাইয়া।
বাইরে যাওয়ার একটু খেয়াল আমার, সেজন্য ড্রাইভিং শিখলাম।
আচ্ছা আচ্ছা, বাহিরে যাওয়ার জন্য মানে
এখ লাগাও।
জি,
ড্রাইভিং শিখতে আসছেন। তো যাই হোক, আমাদের এখানে এসে কেমন লাগলো ভাই?
খুব ভালো লাগছে ভাই, ড্রাইভিং শিখতে পারবো তাড়াতাড়ি, খুব ভালো অভিজ্ঞতা হয়েছে মোটামুটি।
দিও।
আচ্ছা আচ্ছা, যাই হোক, তো এতদিন পর্যন্ত যে করতেছেন, তো আপনার কেমন লাগতেছে, মানে কি মনে করেন যে আগামী আহ ক্লাসগুলো আপনার বিশ দিনের কোর্সে বিশটা ক্লাসে ধরেন আপনার কিরকম হইব মনে করেন?
মোটামুটি ভালো হইব আমার আগামীতে ক্লাসগুলা।
এখ লাগাও।
আচ্ছা, যাই হোক, তো সবার উদ্দেশ্যে কিছু বলেন যদি কেউ শিখতে চায় বা আসতে চায়।
ইনশাল্লাহ সবাই শিখতে চাইবা, বাইর চাচার সাথে যোগাযোগ করবা, অথবা নাম্বার আছে চাচার, যোগাযোগ করবা, ইউটিউব চ্যানেল আছে চাচার লগে যোগাযোগ করবা।
দিও। দিও। ডাইন চাপাইয়া।
খুব শীঘ্রই তাড়াতাড়ি শিখে দিবা চাচায়, খুব সুন্দর শিখায়।
হুম যাই হোক, অসংখ্য ধন্যবাদ আপনাকে আমাদের সাথে থেকে কিছু গুরুত্বপূর্ণ কথা শেয়ার করার জন্য সবার উদ্দেশ্যে।
এখ লাগাও।
তো আমরা এখন বিশেষ করে আমরা গাড়িটা কি আছে, অফ আছে, হ্যাঁ স্টার্ট অফ আছে।
দিও।
তো আমরা যদি <clears throat> আপনার সাথে থেকে দেখবেন স্টার্ট অফ আছে, উনি স্টার্টিং এ বসা আছে। তো শুরু থেকে আমরা যেই টেকনিক্যাল যে বিষয়গুলো আমরা প্র্যাকটিক্যালি শিখিয়ে দেই, সেগুলো কিন্তু শুরু থেকে অনেকগুলো ভিডিও আমি দিয়েছি।
এখ লাগাও।
তো যাই হোক, এখানে সিট আছে, সিট বেল্ট আছে, দরজা ডোর খোলার সিস্টেম আছে, এবং কি স্টার্টিং ধরার নিয়ম আছে, এবং কি স্টার্টিং এর মধ্যে কি কি থাকে, গাড়ি রানিং অবস্থায় কি কি দেওয়া লাগে, হ্যাঁ কি কি ফ্লো করা লাগে, সেগুলা কিন্তু আমরা শিখিয়ে দিতে।
দিও। ডাইন চাপাইয়া।
আজকে জাস্ট ওনাকে বলবো উনি স্টার্ট দিয়ে গাড়িটাকে সামনে রান করার জন্য প্রস্তুতি কিভাবে নিবে, তো সেই বিষয়টা যদি উনি করে, আমরা সবাই দেখি উনি কতটুকু পারছে।
এখন লাগাও।
তো আপনি স্টার্ট দেন। হুম তো এখানে আর একটু কথা বলে নেই।
দিও।
স্টার্ট দেওয়ার আগে যে জিনিসটা উনি করলো, যে গাড়িটাকে নিউট্রাল আছে কিনা, হ্যাঁ নিউট্রাল আছে কিনা সেটা ভালো করে কিন্তু দেখছে। তো এটাই গুরুত্বপূর্ণ বিষয়। আপনার গাড়িটা যখন আমি স্টার্ট করবেন আগে আপনার গাড়িটা নিউট্রাল আছে কিনা, ম্যানুয়াল গাড়ি, সেই বিষয়টা আপনি খেয়াল করবেন।
এখন লাগাও।
হ্যাঁ, এইভাবে আপনার গাড়িটা নিউট্রাল আছে। তো যাই হোক, অটো গাড়ির ক্ষেত্রে সেটা ভিন্ন হয়। অটো গাড়ির ক্ষেত্রে আপনার গাড়িটা পার্কিং মোডে থাকতে হবে, নয়তো নিউট্রাল মোডে এন এর মধ্যে থাকতে হবে।
দিও। দিও। ডাইন চাপাইয়া।
তো যাই হোক, এখন স্টার্ট হবে।
এখন লাগাও।
হুম, সুন্দর সুন্দরভাবে উনি স্টার্ট দিলেন। তো এখন উনি রান করবেন আর কি গাড়িটা। হুম, যাই হোক, ক্লাস করে ক্লাসটা করে গিয়ার একে শিফট করে তারপরে এখন আমরা সামনের দিকে যাব।
দিও।
তো সামনের দিকে যদি আমরা একটু দেখাই, সামনের দিকে যান, সামনের দিকে এখানে দেখেন ক্লাসটা কিন্তু আস্তে আস্তে ছাড়তে হবে এবং কি অ্যাক্সেলেটারটা মোটামুটি ধরতে হবে, সেই বিষয়টাও উনি করতেছেন এখানে। হ্যাঁ, আমরা কোনো কিছুই নেই, হ্যাঁ, তো জাস্ট ওনার সাজেশনে উনি যাচ্ছেন।
দিও। দিও। ডাইন চাপাইয়া।
তো সেই বিষয়টাই তো আমরা এই সুন্দর প্রকৃতি এবং কি সুন্দর ভাবে বুঝিয়ে সুন্দরভাবে কথা বলে আমরা সবকিছুই দেওয়ার চেষ্টা করি। একটা ড্রাইভিং প্রশিক্ষণ যেভাবে আমরা শিখছি এবং কি আমাদেরকে যেভাবে ট্রেনিং দেওয়া হয়েছে যে এভাবে এভাবে এই কার্যকলাপগুলো, এই নিয়ম নীতিগুলো, এই হিসাব নিকাশ এভাবে করে বা শিখাবেন, তো সেই বিষয়টা আমরা মাথাত রেখেই একটা নতুন যারা চালক হিসেবে আসে আমাদের সাথে যোগাযোগ করে ড্রাইভিং শিখতে, তাদেরকে ওইভাবে শিখাই।
এখন লাগাও। দিও।
তো যাই হোক, আমি এখানে কোনো কিছু নিয়ন্ত্রণ করি নেই, ওনার ওনার নিয়ন্ত্রণে উনি যাচ্ছেন।
এখন লাগাও।
তো যাই হোক, আপনি যদি একটু পার্কিং করেন, ওই সামনে একটা সাইনবোর্ড দেখতেছি, সামনের সাইনবোর্ডে গিয়ে আপনি একটু সুন্দরভাবে একটু পার্কিং করেন তো দেখি পার্কিংটা আপনার একুরেট হয় কিনা।
দিও।
দেখেন ক্লাস হয়েছে, এখন হালকা ব্রেক, সুন্দরভাবে একটি পার্কিং, হ্যাঁ গুড, সুন্দরভাবে একটি পার্কিং আমরা করলাম। তো যাই হোক, অবশেষে এই বিষয়গুলা, এই যে আমরা ড্রাইভিং সেক্টরের যে এই নিয়মগুলো আমরা শিক্ষা দেই একুরেট ভাবে, সে শিক্ষাটা আপনি সব জায়গায় কিন্তু পাবেন না।
এখন লাগাও। দিও।
অনেক জায়গায় অনেক রকম প্রশিক্ষণ দেয়, কারণ আমরা এরকম ভাবে প্রশিক্ষণ দিই, আমরাই প্রশিক্ষণ প্রাপ্ত একজন প্রশিক্ষক হিসাবে বুঝিয়ে যেভাবে শুরু থেকে আমরা শিখাই এবং কি আমরা আমাদেরকে যেভাবে শুরু থেকে শিক্ষা গ্রহণ দিয়েছে, তো সেইভাবে টেকনিকগুলো সেইভাবে আমরা অ্যাপ্লাই করি।
এখন লাগাও।
যাই হোক, আমরা আজকে এই পর্যন্তই। আমরা বিগত ছয় সাতটা ক্লাসের পরে আপনারা নিজে দেখতে পারলেন যে কিভাবে একটা গাড়িকে রানিং করে এবং কি ব্রেক করে এবং কি পার্কিং করে।
দিও। দিও। ডাইন চাপাইয়া।
তো পরবর্তীতে আরো কিছু জিনিস নিয়ে আমরা লাস্ট মুহূর্তে আসব। তো সেই পর্যন্ত ভালো থাকবেন। আহ আসসালামু আলাইকুম।
এখন লাগাও।